হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আমি আমার ওয়াইফ আজকে ছেলেকে টিউশনে ছেড়ে দিয়ে সানডের দিন একটু পার্কে বেড়াতে এসেছি। অ্যাকচুয়ালি পরীক্ষা চলছে তো এই জন্য সানডের দিনও ছেলে টিউশনে যেতে হয়েছে। তো আমি আর আমার মিসেস একটু পার্কে ঘুরু ঘুরু করতে এসেছি। তো এখানকার পরিবেশটা আমি দেখানোর চেষ্টা করব। আর দিল্লিতে এই সময় দেখো ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি বেশ ঠান্ডা। দেখো কত সুন্দর, মানে এখানকার যে ভিউজ, এখানকার যে পার্কের ভিউজ দেখো কত সুন্দর, বাচ্চারা খেলছে ইত্যাদি ইত্যাদি। দেখো ছোট একটা বাচ্চা সাইকেল চালিয়ে যাচ্ছে, মানে একটা আলাদাই পরিবেশ থাকে শীতকালে দিল্লিতে। খুবই মানে সুন্দর লোকেশন, আবহাওয়া এবং গাছপালা, বেশ একটা সুন্দর দেখতে পাচ্ছ। মানুষে বসে বসে রোদ পোয়াচ্ছে, খেলাধুলা, বিভিন্ন মানুষ এখানে আড্ডা দেওয়া। রবিবারের দিন যেহেতু ফ্রি, স্কুল অফিস সবই ছুটি। আর এই পার্কটা প্রচুর বড় এবং সুন্দর তৈরি। তো বাচ্চাকে টিউশনে ছেড়ে দিয়ে আমি আর আমার মিসেস দুজনা মিলে একটু পার্কে ঘুরু ঘুরু করছি। হাঁটাটাও হয়ে যাবে, কারণ ঠান্ডার সময় একটু হাঁটা চলার খুবই দরকার। দিল্লিতে এরকম প্রচুর পার্ক আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর মানে গাছপালা এরিয়া, খুব সুন্দর ভিউজ, আর প্রচুর লোক থাকে এই সময়। এই যে ওই সাইডটা বাচ্চারা ক্রিকেট খেলছে, যে যেরকম মানে খেলাধুলা করে সেইভাবে তারা মানে এখানে এনজয়মেন্ট করছে রবিবারের দিন। এই একটা জায়গা বানানো রয়েছে এখানে, মানুষে এসে বিশ্রাম নেয়, বসে, যাই হোক আহ খুবই মানে ভালো একটা পরিবেশ দৃশ্য, যাকে বলে অসাধারণ দৃশ্য।
একটা ঘর মতন বানানো রয়েছে, মানে খুব ভালো একটা বেশ পরিবেশ। শীতের সময় তো এখানে একটা সবসময় একটা মনোরম দৃশ্য থাকে, মানে কি বলবো, পাখি টাকি, গাছপালা, ফুল, মানে বিভিন্ন দিক দিয়ে এত সুন্দর একটা দৃশ্য হয়ে ওঠে। মানে দিল্লির যে পরিবেশ, এটা সব জায়গায় দেখো শীতকালে প্রাকৃতিও সুন্দর হয়ে ওঠে, রোদ্দুরটাও ভালো লাগে, গাছপালাও ঝকঝক করে, একদম গ্লাসের মতন সবকিছুই কিরকম চকচক করে। এই সামনে দেখছো প্রচুর কুল গাছ আছে, বিলতি কুল, যে কিছুদিন পরেই যে কুল হবে তখন আমরাও এসে খাই, কেউ কিছু বলে না। প্রচুর এই সামনে কুল গাছ আছে। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখছো, এগুলো কাটিং করেছে, মানে সত্যি সুন্দর লাগে এই যে পরিবেশগুলো, অসাধারণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমি এই ভিডিওটা, এই ব্লগটা এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিওর জন্য নিয়ে আসবো। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হালকা শীতের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবে না। Bye, tata.